বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আওয়ামীলীগের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের হুমকির মুখে কোনো প্রকার বড় সরকার পতনের আন্দোলনে না যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। নাম না প্রকাশ করার শর্তে বর্তমানে পলাতক একজন সাবেক পুলিশ কর্মকর্তা আমাদের অবহিত করেন যে দুই হাজার বাইশ সালের সাতই ডিসেম্বর গ্রেপ্তার হওয়ার পর মির্জা ফখরুলকে একান্তে নিয়ে বর্তমানে পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনায় হুমকি দেওয়া হয় যে তার পরিণতি হবে ইলিয়াস আলীর মতো যদি তিনি ভবিষ্যতে কোনো সরকার পতনের আন্দোলনে ডাক দেন। তাকে দুটো অপশন দেওয়া হয়, হয় তিনি তাদের নির্দেশনা পালন করবেন অথবা ইলিয়াস আলীর ভাগ্য বরণ করবেন। সেখানে উপস্থিতিদের একজন তাকে বলেন যে আওয়ামীলীগ কখনো বাংলাদেশের ক্ষমতা থেকে সরবে না, তাহলে অযথা কেন নিজের জীবনকে বিপন্ন করবেন? আপনি আমাদের কথায় সম্মতি দিলে আপনাকে এবং আপনার পরিবারের কাউকে হয়রানি করা হবে না এবং আপনাকে অনেক সুবিধা দেওয়া হবে। তার সাথে সমঝোতা করা হয় যে বিএনপির অন্যান্য নেতা, তৃণমূল পর্যায়ের নেতা ও সদস্যদের প্রশ্নের মুখে যেন পড়তে না হয় সেজন্য তিনি প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে কথা বলবেন এবং কোনো বড় আন্দোলনের আভাস পাওয়া গেলে তাকে গ্রেপ্তার করে জেলে রাখা হবে, যেন আন্দোলনে কোনো গতি না আসে। উল্লেখ্য যে দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর সরকার পতনের এক বিশাল গণসমাবেশ ও আন্দোলনের ডাক দেওয়া হয়। আর সেই সমাবেশের পূর্বে ডিসেম্বরের সাত তারিখে সারা দেশব্যাপী ব্যাপক সহিংসতা হয়। এতে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস থেকে এই দিনে পুলিশি সহিংসতার তীব্র নিন্দা করা হলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার কতিপয় সদস্য প্রচণ্ড রাগান্বিত হন এবং বিএনপিকে কঠোরভাবে দমন করার সিদ্ধান্ত নেওয়া হয়। তারই জের ধরে মির্জা ফখরুল মির্জা ফখরুলকে গ্রেপ্তার করে এই হুমকি দেওয়া হয় এবং মির্জা ফখরুল তাদেরকে প্রতিশ্রুতি দেন যে তার পক্ষ থেকে বড় কোনো আন্দোলনের ডাক দেওয়া হবে না এবং বড় কোনো আন্দোলনের উৎপত্তি হওয়ার সম্ভাবনা দেখা দিলে এবং উৎপত্তি হলে তিনি তাতে উৎসাহ দিবেন না।
এটাই ছিল আমাদের কাছে এক আশ্চর্যজনক ও অবিশ্বাস্য খবর। দর্শকবৃন্দ, গুপ্তচর সরাসরি প্রথম পক্ষ থেকে তথ্য গ্রহণ করে এবং তা বিভিন্ন স্তরে যাচাই করে তারপর নিউজ রূপে প্রচার করে। ধন্যবাদ।